Hello everyone, good morning. আমি অর্পিতা, Arpi's Dreamworld-এ নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে তো সোমবার, বাবানের স্কুল ছিল সকালবেলা। দেখো এত বৃষ্টি বাইরে, সেই ভোরবেলার থেকে, ভোর 4টে, মানে ভোর 4টের সময় আমি উঠেছিলাম, তখন থেকেই দেখি বৃষ্টি। তো এখনও মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে। বাবানকে তো সকালবেলা স্কুলে পাঠাতে পারিনি, অবশ্য না গিয়ে ভালোই করেছে। বাবানের বাবা এখন লাইনে যাচ্ছে, আস্তে আস্তে কখন আসবে কে জানে। কি সুন্দর বৃষ্টি, যদিও আজকে <laughs> জামা কাপড় ধুয়ে দেওয়ার নেই, আছে দু একটা, কিন্তু আজকে আর এই বৃষ্টির মধ্যে জামা কাপড় ধুয়ে দিব না। ছোটো তো অনেক আগেই ঘুম থেকে উঠে গেছে, বাবান এই যে এখন উঠলো, লিংটু মিংটু হয়ে আছে। তো ওর হচ্ছে মানে ওর মন খারাপ, ওকে জিন্স প্যান্ট পরতে দিইনি। সবসময় কি আর জিন্স প্যান্ট পরা যায় বলো তো? বললাম একটু হাফ প্যান্ট পরে থাক, না থাকবে না, ও হচ্ছে ফুল প্যান্ট পরবে। তো ওই জন্য ওই দেখো জামা টামা বের করে দিয়েছি, এই যে ও পরবে না, খালি গায়ে বসে আছে রাগ করে। তো আমাদের গোপুসোনাকে ওঠানো হয়নি। আগে সকালবেলা উঠে বাবানের বাবাকে রুটি সবজি এগুলো বানিয়ে দিলাম। একটু না আমার দোকানেও যেতে হবে, আলু নেই, পেঁয়াজ নেই, এগুলো পেঁয়াজ আছে তাও নিয়ে আসতে হবে, আলু নিয়ে আসতে হবে, একদমই আলু নেই। কি রান্না বান্না করবো দেখি দুপুরবেলা। বাবানের বাবা তো চলে গেল ডিউটিতে, তো বাইরে এত বৃষ্টি হচ্ছে, যাবো বা কী করে? ওই যখন একটু বৃষ্টিটা কমবে তখন দুজনকে রেখে আর কি যেতে হবে এক ফাঁকে, গিয়ে তাড়াতাড়ি করে নিয়ে আসতে হবে। তো এখন আগে স্নান করব, স্নান করে পুজোটা দিয়ে নেব, তারপর খাওয়া দাওয়া করবো। ওইদিকে ছোটো পাখিকে আলু তারপর রুটি দিয়ে এসেছি, ও বসে বসে খাচ্ছে আর টিভি দেখছে। বাবান তো এখনও ব্রাশই করেনি, ওকে আর কি খেতে দিব। তো চলো তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। স্নান করে এই যে পুজোটা দেওয়া হয়ে গেছে আমার, পুজো দিয়ে বাসন টাসন সব ধুয়ে রেখেছি। বাবানকে একটু বই পড়ালাম, জানো তো এত পাজি, একটু বই পড়তে না পড়তে আবার চলে গেছে ওপরের ঘরে, মানে ওর মন ঘরে আর একটুও বসে না। আমাকে আবার ওই লাল্লার মা ফোন করেছিল, দিদি ফোন করে বলছে চা বানাচ্ছি আসো। আমি তো চা খাই না খুব একটা, ও জানে, ওই আর কি হঠাৎ হঠাৎ খাই। তো বলছে আসো চা খেয়ে যাও। তো আমার আবার বাজারে যেতে হবে, এদিকে বোনও এসেছে। বোনকে চুপ করে বললাম তুমি একটু বসে থাকো, বাইরে তো বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে ওদের কোলে নিয়ে আবার ওদের ঘরে যাবো, ওই বিল্ডিংয়ে ছাতা নিয়ে যেতে হবে, এই বিল্ডিংয়ে হলে ঠিক ছিল, পাশের বিল্ডিং না একটু ঝামেলা হয়। তাহলে বলছি তুমি একটু বসো ওদেরকে নিয়ে, আমি আসি ওদের ঘরের থেকে।
দেখো দেখো, আমার দুই দুইটা বউ গো, আমি আসলাম, এখন কে কি দিবে তা বলতে পারি না গো।
এই যে আমি দিলাম,
এই যে একজনে চা দিল, একজনে মুড়ি দিল, আর যে ফটো তুলতেছে উনি হলো আমার বুড়ি।
আর আমি জোয়ান বউ, আমি বুড়ি না। তারপরে আরো কত কিছু আছে, এগুলা কই তাহলে বুড়ি কইলে এটা মানাইলো একটা কথা কও।
না, যে দেখবো এই মানবো।
তুমি তো বুড়া হয়ে গেছো।
বুড়ি মানে তো ডালিম, বুড়ি মানে ডালিম।
তো বুড়ি না।
হ্যাঁ।
বুড়ো কি ছোট মাছ দিয়ে খাবা আজকে? খাও না ছোট মাছ?
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
ওই বাবা
ছোট, হাই বল, হাই বল, হাই বল।
আবার দুষ্টামি করে।
হাই বলো, এরম করো। হাই।
ওই, গাড়ি রাখো, গাড়ি রাখো এখন। এদিকে অসুবিধা হবে, গাড়ি রাখো।
হ্যাঁ।
আছে, রাজা লঙ্কা আছে।
দিদিদের ঘরে গিয়ে চাটা খেয়েছি, তারপর আমাদের ঘরে আসলাম। আর কিছুক্ষণ পর হঠাৎ করেই দাদু আসলো। তো দাদু চলে যাবে, তো দাদুকে আর যেতে দিইনি, বাবানের বাবাও নেই, আস্তে আস্তে অনেকটা দেরি আছে। তো তারপর বাজারে গিয়ে মাছ টাছ এগুলো নিয়ে আসলাম। এখানেই সবাই মিলে রান্না টান্না আর কি হলো, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। গৌতম দাদা খাওয়া দাওয়া করে চলে গেছে এখন ঘরে, আর এই দিদি আর বোনকে দিয়ে দিলাম। আর বাবান টয়লেটে গেছে, তো ওর জন্য আমি ওয়েট করছি, ও বেরোলে তারপর ওকে একটু খাইয়ে আমি খাবো। ওকে একা একা খেতে দিয়েছিলাম, পেট ভরে খায়নি জানো তো। আর সকাল থেকে ওই একটু চা মুড়ি এগুলোই খেয়েছি, এত খিদে পেয়ে গেছে। গুড আফটারনুন এভরিওয়ান। তো এখন হচ্ছে 4:30 বাজে, খাওয়া দাওয়াটা দাওয়া অনেক দেরি হলো জানো তো। খাওয়া দাওয়া করতে করতে প্রায় 4টা বেজে গেছে। খাওয়া দাওয়া করে বাসন টাসন মাজতে এতক্ষণে যে দিদি শুয়েছিল, তো এখন ঘরে গেল, বোনও আছে। তো এইদিকে এই যে বাবান ছোটোকে দুজনকে আগে ঘুম পাড়ালাম। এতক্ষণ বসে বসে দিদির সঙ্গে বোনের সঙ্গে গল্প করলাম, তো দিদি তো চলে গেল, এখন বনু আছে। বনুকে বলছি বনু চলো একটা কাজ করি, এই ওপরের তাকগুলো কী অবস্থা হয়ে গেছে, চলো একটু হেল্প করে দাও, দুজনে মিলে তাড়াতাড়ি গোছাই। একা একা না বোরিং লাগে করতে, ভালো লাগে না। আর বাবানের বাবাও আসেনি এখনও, ফোন করেছিলাম, ডিমাপুরে এসে গেছে, তবে ঘরে আসেনি এখনও, কাজ করছে। তো আস্তে আস্তে মনে হয় ওর দেরি হবে। আর দুপুরে খাওয়া দাওয়া তো করেই নিয়েছে হোটেলে, এখন আর খাওয়া দাওয়া করবে না। দাদু আছে, দাদু এই পাশের ঘরে <laughs> রেস্ট করছে, মানে ঘুমিয়ে পড়েছে এখন, থাকবেই না কিছুতে। অনেক জোর করে দুই নাতি বউ জোর করে জোর করে রাখলাম দাদুকে।
হ্যাঁ,
ওই যে প্লেয়ার ঢুকে যায় ফুটবলের মধ্যে, খালি রোনাল্ডোর সামনে একটা গেছে।
তো সন্ধ্যাবেলায় তো খুব একটা বেশি টাইম পাইনি, আর আজ এত ঘুম পাচ্ছিল যখন বাবানকে বই পড়াতে বসেছি খুব বেশি পড়াতেও পারিনি। মাটন এনেছে, তারপর মানে এইসব আর কি রান্না হবে, শুধু মাটনই রান্না হবে এখন। দুপুরে মাছের ঝোল আছে, তারপর ডাল আছে, এইগুলো আছে। তো ওই ঘরের দিদি ওরাও খাবে আর কি, সবাই মিলে একসঙ্গে পার্টি করবো। কালকের থেকে পার্টি পার্টি চলছে। তো দুপুরবেলা হঠাৎ করে কি করে প্ল্যান হলো, বৃষ্টি পড়ছে, বাবানের বাবাও নেই, ওদের ঘরে গেছি, কলা পাতাগুলোতে কালকে খাওয়া হয়নি, বয়েল বানিয়েছিল কালকে, কলা পাতায় খাওয়া যাবে না, ঝোল ঝোল টাইপের। তো বলছে কালকে আবার কিছু রান্না করে খাবো। তো বাজারে গেলাম, দিদিকেও নিয়ে গেলাম যে চলো, দাদু আসলো হঠাৎ করে, জানি না। তো বাজারে গেলাম, মাছ নিয়ে আসলাম, বাবানের বাবা যেহেতু নেই মাছই নিয়ে এসেছি। তো তারপর ওই সব রান্না হলো, একসঙ্গেই খাওয়া দাওয়া হলো। এখন আবার মাটন এনেছে, তাহলে দুপুরবেলা খেয়েছি, এখন আবার কেন না খাবো। তো এখনও সবাই একসঙ্গে খাবো। দাদু ওই তো টিভি দেখছে বসে বসে, কালকে সকালবেলা মনে হয় চলে যাবে, সকালে নাকি দুপুরবেলা কখন যেন যাই হোক গাড়ি, জানি না আমি ঠিক। তো এইদিকে বাবানের বাবা তো পড়াশোনা করছে, আর আমি এখন বাবানকে না পড়ালে বাবানের আর পড়াশোনাই হয় না। তো বাবানের বাবা ও নিজেও পড়ছে, বাবানকে একটু লিখতে দিয়েছে, বসে বসে লিখছে। ছোট কিছুক্ষণ আগে উঠলো, তো ওঠার পরে ওই যে তখন হচ্ছে চা করেছিলাম, বাবানের বাবাকে বললাম একটু চা বিস্কিট ভিজিয়ে ভিজিয়ে খাইয়ে দাও, ছেলেটা কিচ্ছু খায় না, মানে শরীরের দিকে আর তাকানো যায় না। আজকে মাংসটা একটু অন্যরকমভাবে রান্না করব, আলুগুলো ভাজা করছি, আর অনেকদিন পরে এরকমভাবে মানে মেখে টেখে রান্না করবো। এইটা মেখে রেখেছি, মানে কষিয়ে না কি বলে যাই হোক সেরকম করে রেখেছি। তো এখন এই তো রান্নাটা করবো, ভাতও বসাবো। তো চলো, তারপর যখন দিদি আসবে তখন আবার ভিডিও করবো। আসলে সব একসঙ্গে হলে মানে এত ব্যস্ত হয়ে যাই তখন আর ভিডিওই করা হয় না। ছোটকে এই যে ওর বাবা খাইয়ে দিল, ও এখন একটু মোবাইল দেখছে, আর আমরা সবাই খেতে বসেছি। অনেক রাত হয়ে গেছে, 11টা বাজে। একটু গল্প টল্প করলাম।
আমি
আমি তো এটা মানুমই না।
কাকু, বিজনেস পলিসিটা দেখেন না আপনি।
তুমি মানো না মানো আলাদা কথা।
এখন 1 টাকার নিচে ডেলি নাই, এখন 1 টাকার নিচে নাই daily.
হ্যাঁ Hi, hello, I love you, love you টুপি।
কি
হ্যাঁ হ্যাঁ, আমার ডার্লিং এ ভিডিও করতে বাসমতি ক্যারেটি ফেটি নাম জানি না, তারপরে মলা মাছের চচ্চড়ি, হ্যাঁ, চিকেন ফ্রাই, মটন ঝোল। তো আমার কথা ঠিক আছে।
এখন মিনিমাম কত লাগে?
তো এই তো রান্নাবান্না কমপ্লিট করে এতক্ষণ ধরে গল্প করলাম, প্রায় 2 ঘন্টার মতো বসে বসে গল্প করলাম। এখন খেতে বসেছি, অনেকটা রাত হয়ে গেছে। বলছি চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপর আবার বসে গল্প করব। জানো তো অনেক রাত পর্যন্ত গল্প করেছি। আর আজকের মাটন রান্নাটা এত টেস্ট হয়েছে, জানি নিজে রান্না করে প্রশংসা করা যায় না, তবুও বলছি দারুণ টেস্ট হয়েছে। অনেকটা রাত হয়ে গেছে, তো চলো আজকের ভিডিওটাকে এখানে শেষ করছি। আবার ফিরে আসবো কালকে একটা সুন্দর ব্লগের সঙ্গে।